এই জারিফ, তালা দিছিস কে? খুলে দে, তালা দিছিস কে? দেখছেন নাকি আমি বাজারে হক রেখে গেছি, আমার ঘরে ঢুকতে দিব না, এই যে তালা মারা দিছে। খোলা, তালা দিছিস কে?
তালা দিতে তুমি আমার গায়ে কে
গাইল পারবো না কি করবো? তুই কথা শুনিস না, এই জন্যই তো গাইল পারবো। তুই তালা মারছিস কে? তোর তো সাহস কম না। চিন্তা করছেন না, তালা মারা দিয়ে দিছে, মানে আমার ঘরে ঢুকতে দিব না। এত বড় সাহস, হ্যাঁ, ওর এত বড় সাহস, ও ঘরে ঢুকতে দিব না। তোর আম্মু গো কি খাস? হ্যাঁ, কি রে, গুড়া নাকি পানিতে টেলটা লাগে?
তেল তেলা হয়ে খাসি।
তোর আম্মু কো
আমার আম্মু একবারে বেশ না গেছে।
বেসন টাঙ্গা গেছে? খালি মিথ্যা কথা কস। কই তোর আম্মু করে? ও এই ঘরে মনে হয়, এই যে। এই গাইস, এই দেন, ওই গাইস, এই কি হয়েছে এমন করে কে? হ্যাঁ,
কিছুই না,
কিছুই নাই, বুঝলাম না ব্যাপারটা কি হয়েছে। হ্যাঁ,
কিছু না,
এই দেন, ওটো কি হয়েছে দেখি।
কিছু না, এমনি
এই তালা মারা থিয়ে দিছে কে বারান্দায়?
তালা মারবে না কি করবো, বাজারে যা থাকো গা।
কয় বাজারে যা থাকে, বাজারে যাম না কি করবো?
তে আইসাও কিসের নিগে?
আমার সাথে সব সবাই অভিনয় শুরু করে দিছে, এটা কোনো কথা হইলো কন তো?
অভিনয় নিজে করে মনে হয় বাজারের একটা বউ আছে।
শুনছেন জারিফের কথা শুনছেন? কেমনটা লাগে দেখছ কি কয়?
ঠিকই তো কইছে, বাজারে যাইরে বালিশ নিয়ে হইয়া থাকো গা,
তাহলে দাও কম্বল দাও, বালিশ দাও, নিয়ে যাই।
নিয়ে যাও গা, যাও, বাজারেই তো পাওয়া যায়, বাজারে যে বউগুলো আছে এগুলো কিনে দিবি।
আর হ্যাঁ, শেষে একটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে কয়েকদিন আগে আমরা হচ্ছে থ্রি পিসের ব্যবসা শুরু করছিলাম, কিন্তু আসলে সময় সাপেক্ষের কারণে আমরা এটা স্থগিত রাখছি। আবারও নতুনভাবে শুরু করব। আপনারা অরিজিনাল মানে অথেন্টিক পাকিস্তানি সব রকমের ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? আমরা হচ্ছে পাকিস্তানি যত রকমের ড্রেস আছে আপনার লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত যারা নিতে চান একদম অরিজিনাল, যদি কেউ মানে ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে তার জন্য পুরস্কারের ব্যবস্থা করা থাকবে। আমরা শুরু করব ইনশাল্লাহ খুব দ্রুত, তো আপনারা সাড়া দিবেন অবশ্যই। লো প্রাইস থেকে হাই প্রাইসের মধ্যে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। আমরা কিছুদিন আগে শুরু করছিলাম হচ্ছে মাস্টার কপি যেগুলোকে বলে বাংলাদেশি পণ্য নিয়ে, কিন্তু এটা আসলে ব্যস্ততার কারণে ওটা স্থগিত রাখছি। চিন্তা ভাবনা করছি যে অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করব। আপনারা আমাদের বিজনেস পেজ থাকবে, ওইখানে গিয়ে পছন্দ মতো স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই।